না।
আর একটা কড়াই। আর হচ্ছে রান্না করার জন্য যে ওই ট্রে টাইপের গুলো হয় না,
সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। মেরে এলভি কো একটা করে লাইক করে দিও প্লিজ।
ট্রে টাইপের গুলো হয় না, ওই ট্রে গুলো হচ্ছে ধরো টমেটো, সব ঠিকঠাক করে গাজর গাজর ফাজর সব কেটে ওই দুটো আনলেই হয়ে যাবে।
<coughs> হ্যালো এভরিওয়ান, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ।
দুটো আনলেই তিনটে আনলেও হবে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না, গ্যাস।
এমডি হ্যালো হাই, কেমন আছো সবাই? কেমন আছো? একটা করে কমেন্ট করো, কথা বলবো।
আর একটা বালতি দিতে বলবো একটু জল ফল তুলে রাখার জন্য, বালতি একটা বড়, কারণ এগুলো তো অবস্থা ভালো না,
এমডি চলে গেলে?
জল ভরতে। এই আলু ফালু ধোয়ার জন্য তো লাগবে, ওখানে কল আছে যে, ওগুলো তো আলু চাল এগুলো তো আর কি তুমি কিসের জল দিয়ে ধোবে, ওই জল দিয়েই ধুতে হবে।
না আমি from.
হ্যাঁ তো তুলে রাখো না, হাত পাতা আমার রান্না করতে মানে সবারই রান্না করতে বারবার হাত পাতা হয়, তো ওই জন্য জল তুলে রাখতে হবে। তুমি এটা বললাম তো বালতিটা দিয়ে অ্যাড করে জিজ্ঞেস করবে কত কি টাকা লাগবে, মনে হয় বলবে যে বালতিটা না নিলে কত টাকা, তুমি সেটা জিজ্ঞেস করো, করে তুমি আমাকে
হ্যালো এভরিওয়ান, প্লিজ কে কোথায় আছো প্লিজ মেরা এলবি কো জয়েন্ট হয়ে যাও।
ঠিক আছে? হুম, ভালো করে এবার জিজ্ঞেস করো, করে আমাকে জানাও। আর কিচ্ছু লাগবে না, হয়ে গেছে এইটুকুই, কালকেই হবে।
এমডি একটা লাইক করে দিও।
আজকে আমি সব বলে দিয়েছি, যদি টাকাটা কে হোল্ড করবে রে? হ্যাঁ দাঁড়া দাঁড়া, কথা শেষ করো, আমি বন্ধ করে বলছি। পাগল হয়ে গেছে, মাথা খারাপ আছে।
এই পিয়া 9:30 বাজে রে।
হ্যাঁ খাবে তুমি? যা
এখন আমার টাইম নেই, এখন আমার টপ আছে, এখন
লাইভ করছে তো লাইভটা ঘরে নিয়েই কর।
আমি রান্নাঘরে নিয়ে যাবো না, ভাঙা চোরা।
মিউট ছিল, মিউট। হ্যাঁ মিউট ছিল, এই মিউট খুললাম। আবার
এই
হ্যালো এভরিওয়ান।
ও মামা, ও বেগুন না ভেজে একটু পোড়া দেবো?
কি? বাবারে, কি রুটি খাবো নাকি?
হ্যাঁ, তাহলে তেল কম লাগবে।
আরে শালা রুটি খাবো নাকি?
কিংবা ভাত দিয়ে খাবো,
এটা গরম ভাতে ভালো লাগে।
ভাঙা মন, কেমন আছো?
ভাতটা একটু গরম করে।
ভালো আছি, তুমি কেমন আছো?
ইস কি ভালো লাগে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব।
তুমি বলো কেমন আছো?
কাঁচা পেঁয়াজ নেই, কাঁচা পেঁয়াজ নেই।
হ্যাঁ, ও মরণ বাবা, লোভের
এ মুখে মাঝে ঠিক কর। ভালো আছি।
মুখে ভাষা মানুষ
আচ্ছা কি করছো? ভাঙা মন কি করছো? লাইক দিলাম। আচ্ছা ঠিক আছে, thank you আমার এলবিতে আসার জন্য আর একটা লাইক করে দেওয়ার জন্য। তো বলো, ডিনার কমপ্লিট?
তাদের কেউ খায় না তোদের মতো। আমি বেগুন ভাজবো, কাউকে দেবো না। আগে বলে
তোমার সাথে কথা বলছি। আচ্ছা
আমি বেগুন ভাজবো, আমি কিন্তু কাউকে দেবো
তুমি আমার বন্ধু হবে? হ্যাঁ বন্ধু হব, কেন হব না?
না। দাও তো চাদরটা
আমরা তো বন্ধু করি, বন্ধু কেন হব না?
হবে। হ্যাঁ, আচ্ছা পুচকা চাদর কেন পুচকা?
নিশ্চয়ই হবো, অবভিয়াসলি হবো। দৌড় ব্যাং।
কি যেন দিল রে, বাবা রে বাবা।